তোমার দুর্গা দশভুজা অসুর বিনাশ করে, আমার দুর্গা আজও কাঁদে শুধু অত্যাচারে। তোমার দুর্গা আনন্দেতে কাটায় দিন রাত, আমার দুর্গা বাঁচার জন্য করছে জোড়হাত। তোমার দুর্গা সত্যিই সুখী, সবাই করছে জয়গান, আমার দুর্গা বড় অসহায়, পায় না সম্মান। তোমার দুর্গা দেখার জন্য সবাই এগিয়ে যায়, আমার দুর্গা আজও দেখি লজ্জায় মুখ লুকায়। তোমার দুর্গা জগৎ জননী, হয় যে তাহার জয়, আমার দুর্গার কি অপরাধ, কেন চলন্ত চিতায় পড়তে হয়? তোমার দুর্গার মতো আমার দুর্গা সম্মান কবে পাবে? সেদিনই না হয় তোমার পূজা সত্যি সফল হবে।